শালা গ্রামের ব্যাংকের সব টাকা নিলি, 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 গ্রামের ব্যাংকের সব টাকা নিলি। কি কও কথা হাসা কইছিনি? হাসা। চুপ, কাউরে কিছু কইস না, চুপ চুপ, কাউরে কিছু কইস না, কাউরে কিছু কইস না।
কি অবস্থা বস? কি যাই? জায়গাটা তো খুব ভালোই।
হ্যাঁ, শুকনা খাওয়ার লেগা ভালো জায়গা।
গত সোমবার থেকে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ১০০ জন নিহত ও ৫২৪ জনের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। সোমবার নিহত হন ৪০ জন এবং হাসপাতালে ভর্তি হন ২০ জন।
এই ইসরায়েল যে এত মানুষ মারতাছে, জাতিসংঘ কিছু করবার পারে না?
এর মধ্যে নারী ও শিশু রয়েছে।
হ্যাঁ, এইগুলা রাজনীতি,
তো রাজনীতি করলে মানুষ মারতে হইব?
এইগুলা হইল ইন্টারন্যাশনাল রাজনীতি।
ডর দেখাও, ডর।
আচ্ছা, আমেরিকা ইসরায়েলের অস্ত্র দেয় কেন? সৌদি আরব তো আমগো মুসলমান দেশ, হেরাও তো এটা লইয়া কিছু কয় না, ওরা তো মুসলমান, আর ওরা আমেরিকার তেল দেয়।
মুসলমান। আমি কিন্তু আমু, আমি কিন্তু আমু,
আরে মুসলিম দেশগুলা শুধু মুখেই বড় বড় কথা কয়, হাতে চুরি পইরা থাকে।
তো ইরান কিন্তু ওগরে ভালোই চোখ রাঙাইতেছে, আবার লগে পুতিনও আছে। যাক, এসব কথা হেনে না কই, বাতাসেরও কান আছে। হুম,
আমি কিন্তু কিছু কই না, আমি কিন্তু কিছু কই না, আমি কিন্তু কিছু কই না। যদি কই একেবারে মাথা ফাটায় ফেলামু, এই বাসের ভিতর দিয়ে দেব।
কি পিনিক ধরছে?
না, আর একটা লাগবো।
সালা, আমি এই দেশের প্রেসিডেন্ট। এই কেডা কেডা তোরা কেডা? আমি চিনি। শালা তোরা কেডা? আমি জানি। টাকা বিলাস। শালা শালা আমার টাকা কই? শালা আমার সব টাকা গোয়া মাইরা নিলি। গণতন্ত্র মারাও, ক্ষমতা পাইলে সব শালাই ফাঁসিবাদী হয়। ফাঁসি দিবি? দে দে আমারে ফাঁসি। তোরা সব শালাই ফাঁসিবাদ। ওই হারামখোর সবই উঠাস কেন? কত টাকা খাইছস? আজরাইল আজরাইল সব গিলা খাইছস তোরা, তোরা সব আজরাইল। ডলার খাস, গরু ডলার খায়, ছাগলেও ডলার খায়, তোরা সব আজরাইল।
বেশি নেশা হয়ে গেছে।
বন্ধু, আমার যেন কে পিছন থেকে ধাক্কা দিতাছে।
ধুর বেড়া, তোর বেশি নেশা হয়ে গেছে। আচ্ছা বন্ধু, আমার কেমন জানি ভয় লাগতেছে। আমার মনে হইতেছে আমার পিছনে কেউ নিঃশ্বাস ফেলাইতেছে।
আরে গাজার নিউজ শুনছস না? ছোট ছোট বাচ্চা গো রক্তাক্ত দেহ দেখছস, জলসানো মানুষ দেখছস, হের লেগা তোর ভয় লাগতেছে।
ভূত ভূত ভূত
ভূত ভূত। ইউনুস, ইউনুস পর, ইউনুস পর।
কোন ইউনুস পড়বো? কোন ইউনুস?
দোয়া ইউনুস, দোয়া ইউনুস।
ওই
আরে তোর শালা দোয়া ইউনুস পর।
আরে ইউনুস ভুলে গেছে বেটা।
ইউনুস ভুলে গেলি?
তুই পড়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন।
ওই বেটা খাড়া।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন।
ওই দোয়া ইউনুস পড়। আরে জোরে জোরে দৌড়া।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন।
এ বললো। ওরে বাবা দৌড়া।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন।